পূর্ব বর্ধমান জেলা বিজেপির কার্যালয়ে শ্যামাপ্রসাদ মুখার্জির 125তম আবির্ভাব দিবস ও তার মূর্তি উন্মোচন করা হলো। পূর্ব বর্ধমান জেলা বিজেপি কার্যালয় অফিসের সামনে অনুষ্ঠান কর্মসূচি পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করা হলো। কার্যালয় অফিসে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন শুভেন্দু অধিকারী। ছিলেন অন্যান্য বিধায়কগণ এবং জেলার সভাপতিগণ। এই অনুষ্ঠান মঞ্চ থেকে শাসক দলের বিরুদ্ধে একগুচ্ছ অভাব অভিযোগ নিয়ে মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী এবং তৃণমূলের নেতাদের নামে কটাক্ষ করলেন কোন কোন নেতা কিভাবে তোলাবাজি করে এবং কিভাবে কোন কোন বালিখাত থেকে তারা পরিচালনা করে পুকুর ভরা নদী ভরা থেকে শুরু করে নানান মন্তব্য করলেন তৃণমূলের বিরুদ্ধে বিরোধী নেতা শুভেন্দু অধিকারী।
খাগড়াগড়ে হয়েছিল, তখন যা বলেছি আমরা এখন তাই বলছি। তৃণমূল থাকলে বোমা বিস্ফোরণ হবে। জামাত, হেফাজত, রাজাকার, জেএমবি, হিজবুল, আইএসআইএস, আনসারুল বাংলা, এ তো তৃণমূল কংগ্রেসের সৃষ্টি করা। ওরা সিমিল লোককে রাজ্যসভায় পাঠায়, ইমরানকে। ওদের ফারাক্কার এমএলএ পিএফআই এর প্যারেডে শামশেরগঞ্জে পার্টিসিপেট করে। খাগড়াগড়ের ঘটনার সময় সিদ্দিকুল্লাহ চৌধুরীকে কি বলেছিল? কদিন আগে আহমেদের হাতে গুঁতো খেয়েছে মন্তেশ্বরে। কি বলেছিল খাগড়াগড়ের সময় যখন এনআইএ ইনভেস্টিগেট করতে শুরু করলো, তখন কি বলেছিল মনে নেই আপনাদের? অতএব 540 কিলোমিটার বেড়া নেই, জমি দেয়নি ভারত সরকারকে, ওখান থেকে এই ধরনের লোকেরা আসছে, খাজেরি মাদ্রাসা তৈরি করছে। এবং খাজেরি মাদ্রাসা থেকে আজকে আনসারুল বাংলার শেখ সাদ ধরা পড়েছে হরিহরপাড়া, মুর্শিদাবাদ। জাভেদ মুন্সি আরডিএক্স বানায়, ধরা পড়েছে ক্যানিং এ। এই বীরভূমের সাঁইথিয়াতে 80,000 জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে। এটা নতুন কিছু নয়। এই সরকারের আমলে দুর্নীতি যেমন আছে, এই সরকারের আমলে জঙ্গিবাদে গোটা পশ্চিমবঙ্গ ভরে গেছে, কেউ এখানে সেফ নয়। ভারতবর্ষের কোন সুস্থ নাগরিক, সচেতন নাগরিক এই সরকারের হাতে সুস্থ নয়।
তৃণমূলের জেলা সভাপতি বলছেন যে তার জঙ্গল শেখের কাছ থেকে তার জীবনে খাতরা রয়েছে, জঙ্গল শেখ তাকে মার্ডার করার জন্য বোমা বাঁধাচ্ছে।
এই কাটোয়ার কেস তো দীর্ঘদিন ধরে, রবি চ্যাটার্জি ভালো বলতে পারবে অঙ্কটা কি আছে।
দাদা, শ্যামাপ্রসাদ মুখার্জিকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে অনুব্রত মণ্ডল সোশ্যাল মিডিয়া পোস্ট করেছে।
উনি কে? এই যে আপনারা তৈরি করছেন এই সমস্ত আজে বাজে লোক।
তৃণমূল কংগ্রেসের।
কালকে বোলপুরের আইসিয়া তার মাকে বলেছে, এরপরে আপনার মাকে স্ত্রীকে বলবে। এইসব লোককে কমপ্লিটলি মিডিয়া থেকে বয়কট করুন। আপনারাই এসব লোককে বাড়িয়েছেন।
দাদা, এর আগের বিধানসভায় 16টা 16টা ছিল তৃণমূলের, এবারে কি 26শে বিধানসভায় কি বিজেপি দাঁড় করতে পারবে পূর্ব বর্ধমান জেলায়?
গতবারে প্রথমত ভোট হয়নি, দ্বিতীয়ত গুনতে দেয়নি। আমরা এখানে 4টে সিট জিতেছিলাম, গণনা কেন্দ্রে লুট করেছি। মেমারি আমরা জিতেছি, লিখে রাখুন আপনি আমার বক্তব্য। পূর্বস্থলীর একটা সিট আমরা জিতেছিলাম, প্রপার বর্ধমান আমরা জিতেছি, লুট করে নিয়েছে। কাউন্টিং হয়নি।
জিন্নাত আলীর সঙ্গে
এবারে কি হবে পরে দেখা যাবে, কিন্তু গতবারে একাধিক আসনে গণনা কেন্দ্র থেকে লুট করে জিতে নিয়েছে। আমাদের লোকেদের বেলা 12টার মধ্যে মেরে বের করে দিয়েছে, তখন 10%ও কাউন্টিং হয়নি। তো তার জন্য আপনারা দায়ী। কোন কোন পপুলার ইলেকট্রনিক্স চ্যানেল সকাল 10টার সময় দেখিয়েছেন টিএমসি 215টাতে এগিয়ে আছে। তারপরে ভিতরে যারা আছে তাদেরকে গিয়ে বলছে তোরা যদি প্রাণ বাঁচাতে চাস এক্ষুনি ছেড়ে বেরিয়ে যা।
জিন্নাত আলীর সঙ্গে বিধায়কদের ছবি আপনি পোস্ট করেছেন। ভুয়া ইডি জিন্নাত আলীর সঙ্গে দেখা গেছে একাধিক বিধায়কের ছবি।
আরে থাকবেই তো, মলয় ঘটক আর খোকন দাস থাকবে না, হয়নি কি করতে?
জয় শ্রীরাম।
এরা থাকবে না, এই চোর চিটিংবাজ ডাকাত এদের সঙ্গে থাকবে না, এটা হয়নি। কোন নদীর অস্তিত্ব আছে পূর্ব বর্ধমানে? কোন নদীর অস্তিত্ব আছে? কিভাবে লুট করছে এরা আপনারা দেখছেন না? সমস্ত নদী ভেঙে তছনছ করে দিচ্ছে।
জামালপুরে বালি শেষ হয়ে গেছে, জামালপুরে বালি শেষ, জামালপুরে বালি শেষ।
তৃণমূল নেতা কর্মীদের পুকুর ভরাট,
তো মেহবুব খান বলতে পারবে ভালো, আমি বলতে পারবো কোথায় যাচ্ছে।
তৃণমূল নেতা কর্মীদের পুকুর ভরাট এবং অবৈধ নির্মাণ থেকে বিরত থাকতে বলছেন পরেশচন্দ্র সরকার।
হ্যাঁ,
তৃণমূল কর্মীদের পুকুর ভরাট এবং অবৈধ পরেশচন্দ্র সরকার সকলকে বলছে
ওর কথা কে শুনবে? ওগুলো মুখ আর মুখোশ দুরকম সব। বনমালী হাজরা অনেক বড় বড় কথা বলতো, দেখুন একসঙ্গে হাঁটে এসে মানব অধিকারী
26 সাল পর্যন্ত।
দাদা,
ওসব কথা বলে লাভ।
গুঞ্জন ছড়াচ্ছে দিলীপ ঘোষ তৃণমূলে ঢুকছে।
শাসক দলের মন্ত্রী নিরাপত্তা নেই, সাধারণ মানুষ
দাদা,
আপনার এইখানেই আছে আপনার প্রণব যে ব্লক প্রেসিডেন্ট, তার মুখের ভাষা শুনেছেন?
কিভাবে?
এখানে ব্লক প্রেসিডেন্ট যে আছে, কোন ব্লক ওটা? বর্ধমান 2 না?
শুভেন্দুজি, সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, তিনি বলছেন যে মমতা সরকারে কি আমরা নিরাপদে আছি?
গুঞ্জন ছড়াচ্ছে দিলীপ ঘোষ তৃণমূলে ঢুকছে।
উনি কোশ্চেন তুলছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী কোশ্চেন তুলছেন।
তো দম থাকলে পদত্যাগ করুন না, পদত্যাগ করে রাস্তায় বেরোন না, নামুন না, করতে হয় সম্পূর্ণ করতে হবে। আমি তো সব ফেলে দিয়ে 5 বছর আগে বিজেপিতে যোগ দিয়েছি। তো গাছের খাবো আর তলার কুড়াবো দুটো হতে পারে না।
গুঞ্জন ছড়াচ্ছে,
কি
মমতার পুলিশকে নিয়ে ঘুরবো পাইলট কার নিয়ে, আর এ তো দর কষাকষি হচ্ছে। মন্তেশ্বরে আহমেদ বলছে আমি দাঁড়াবো, একে ভাগা, আর ও বলছে না আমি ছাড়বো না, আমার যতক্ষণ না দেহত্যাগ হবে আমি পদত্যাগে নেই। এই তো লড়াই।
ঠিক আছে দাদা।
বলছি দিলীপ ঘোষ তৃণমূলে ঢুকছে বলে গুঞ্জন ছড়াচ্ছে। দিলীপ ঘোষ তৃণমূলে ঢুকছে বলে।
আপনি যার নাম বলেছেন উনি তার উত্তর দিয়েছেন বা দিতেও পারবেন, আমি কেন বলতে যাবো? আমাকে এর মধ্যে চড়তে হবে।
বর্ধমান বিশ্ববিদ্যালয় আর্থিক প্রতারণার
গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের এই মুহূর্তে ভয়ঙ্কর অবস্থা, আর্থিক এফডি কেলেঙ্কারি, তদন্তে প্রাক্তন ভাইস চ্যান্সেলর, এফও, অনেকের নাম জড়িয়ে আছে। কি বলবো?
কোন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি নেই আপনি বলুন, কোন ইউনিভার্সিটি কলেজে দুর্নীতি নেই? আমি মঙ্গলবার দিন বিকেলে কলকাতায় একটা প্রেস করে আপনার একটা ক্যালেন্ডার বের করে দেবো, তাতে দেখবেন তৃণমূলের কোন কোন পান্ডারা আপনার এইসব কাণ্ডের সঙ্গে যুক্ত এবং কলেজে কাজ চাকরি করে। আমি তালিকা বের করবো। প্রত্যেকটা কলেজের গভর্নিং বডিতে প্রেসিডেন্ট হয়ে ওরা বসে আছে এবং গত 10 বছরের মধ্যে যত নিয়োগ হয়েছে সমস্ত নিয়োগ অবৈধ নিয়োগ, নন টিচিং এ যত নিয়োগ হয়েছে সমস্ত জায়গায়। আমি একটা লাস্ট ফাইনাল কথা বলবো, এখানে আপনারা আছেন তো, গতকাল হাওড়া জেলার ডোমজুড়ে, আপনারা মিডিয়া দেখাননি, কারণ
ক্লাব, স্বেচ্ছাসেবী সংস্থা, রাজনীতি ভবন আমরা দেখেছি এরকম আয়োজন করা হয়, আপনারা স্কুলে চয়েস করলেন তার কারণ?
দেখুন, স্কুল I health programme এটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ বাচ্চাদের যে রিফ্র্যাক্টিভ এরর সেটা খুব কমন। আজকালকার দিনে বাচ্চাদের শাকসবজির প্রতি আকর্ষণ ধীরে ধীরে কমে যাচ্ছে। পিৎজা, বার্গার এবং গ্রিন লিফি ভেজিটেবলস আমাদের চোখের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এখনকার দিনে বাচ্চাদের বেশি মোবাইলের প্রতি আকর্ষণ, যার জন্য কিন্তু রিফ্র্যাক্টিভ এরারটা কিন্তু অনেক বেশি হচ্ছে। সেই জন্য বাচ্চারা অনেক সময় বুঝতে পারে না তো যে তাদের কোথায় সমস্যা হচ্ছে। হয়তো তারা দূরে বোর্ড দেখতে অসুবিধা ভোগ করছে, কিন্তু তারা বুঝতে পারে না। সেই জন্য স্কুলে এই যে চেক আপটা সেটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারাই বড় হয়ে আমাদের ভবিষ্যৎ হবে। তো তাদেরকে ওই জন্য আমরা সিলেক্ট করেছি।
সার্জেনের সময় কি বিষয়টা বেশি দেখা যায় আপনাদের কাছে, কি বিষয়টা বেশি দেখা যায়?
না, বাচ্চাদের ক্ষেত্রে আমরা বেশি দেখতে পাই রিফ্র্যাক্টিভ এরর। আর একটা যেটা দেখা যায় সেটা হচ্ছে স্কুইন্ট বা ট্যারা হয়ে যাওয়ার প্রবণতা। সেই জিনিসগুলো চাইল্ডহুডের মধ্যে খুব বেশি কমন। অনেক সময় কিছু বাচ্চাদের আরো বেশি, মানে খুব রিফ্র্যাক্টিভ এরর যখন খুব বেশি হয় তখন মায়োপিক চেঞ্জেস, রেটিনার কিছু সমস্যা হতে পারে। সেই সমস্ত পরীক্ষা করাটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ।
আপনার নাম?
আমার নাম doctor Tiyasha Konar.
By Bardhaman Eye Care Nursing Home at Delhi Public School, exclusively for student eye health. এটা নিয়ে আমরা আগেও অনেক জায়গায় ক্যাম্প করেছি, যেখানে বাচ্চারা স্কুলে আসছে, তো অনেক সময় দেখা যায় যে তাদের ভিশন অনেকটাই কম আছে, কিন্তু তারা বুঝতে পারে না, না বাইরের লোক বুঝতে পারে বা বাচ্চারাও বাইরের লোককে বোঝাতে পারে না। তো আমরা স্কুলটাকে প্রেফার করি এই কারণে যে ওরা তো আপকামিং ফিউচার, তো আপকামিং ফিউচার যেহেতু ওদের ফিউচারের কথা ভেবে আমাদের দিক থেকে, যেহেতু আমরা এই I related I হেলথের সাথে যুক্ত, তো আমাদের দিক থেকে যদি তাদের ভবিষ্যৎ আলো করার দিকে আমরা কিছুটা পার্টিসিপেট করতে পারি, পুরোটা তো পারবো না, কিছুটা পার্টিসিপেট করতে পারি, আর সেটার জন্যই করা হয়েছে আর কি।
কতগুলো বাচ্চা
এখানে ওদের 1500 বাচ্চা আছে, তো আমরা একদিনে আজকে কমপ্লিট করতে পারবো না, আজকে যতটা পারবো কমপ্লিট করব। আমাদের আরেকটা নেক্সট ডেট একটা চুজ করা হয়েছে, সেই দিনে বাদ বাকিটা কমপ্লিট করবো।
বাচ্চাদের যে চোখের প্রবলেমটা থাকে অনেকে বুঝতে পারে না, তাদের পড়াশোনায় অসুবিধা হয়।
হ্যাঁ, বাচ্চারা তো বুঝতে পারে না অতটা, আর বাড়ির লোক বুঝতে পারে না অনেক সময় যে মায়োপিয়া এখন যেটা মাইনাস পাওয়ার যেটা, সেটাতে কি হয় বাচ্চারা দূরেরটা দেখতে পায় না। এবার যখন পড়াশোনা করে কাছেরটা দেখতে ওদের কোনো অসুবিধা হয় না, যেহেতু বাচ্চাটা দেখতে অসুবিধা হয় না, বাড়ির লোক দেখছে যে আমার বাচ্চা তো ভালোই পড়াশোনা করছে, কোনো তো অসুবিধা কিছু হচ্ছে না। তো যখন স্কুলে ব্যাপারটা হচ্ছে, স্কুলে কি হয় যারা লাস্ট বেঞ্চের দিকে বসছে তাদের দেখতে প্রবলেম হচ্ছে, তখন স্কুলের টিচার যারা আছে তারা ওটা রিজেক্ট করতে পারছে কি যে হ্যাঁ এই বাচ্চাটা দূর থেকে দেখতে পাচ্ছে না। সেটার জন্য আমরা স্কুলটাকে চুজ করেছি কি যে স্কুলে থাকলে আমরা সেই বাচ্চাগুলোকে সিলেক্ট করতে পারবো।
কোন স্কুল আপনারা চয়েস করেছেন?
Delhi public school.
আপনারা কতজন প্রতিনিধি এখানে এসেছেন?
এখানে আমাদের 12 জন আছে।
কোন কোন ডাক্তারবাবু দেখছেন?
ডক্টর তিয়াশা কোনার আছেন, উনি অপথালমোলজিস্ট MS, আর দুজন অপটোমেট্রিস্ট আছেন, বাকি আমার গোটা টিম আছেন।
আপনার নামটা?
Mala Mitra, HR manager, Bardhaman eye care nursing home.
দেখুন, আজকালকার বাচ্চারা না খুব, আমরা সবাই জানি যে social media pro, at least social media বলবো না, স্ক্রিন প্রো, মানে সেটা টিভি হোক, ট্যাব হোক, ফোন হোক, সমস্ত কিছু। এবং খুব জলদি আজকাল বাচ্চাদের মধ্যে দেখা গেছে এই প্রবণতা যে বাচ্চারা প্রচন্ড চোখের সমস্যায় খুব ভোগে। তো আমাদের সবসময় একটা অ্যানুয়াল চেক আপ, সবসময় এখানে বাচ্চাদের কোনো না কোনো অ্যানুয়াল চেক আপ আমরা করাই। তো আমরা এবার উদ্যোগ নিলাম যে কেননা আমরা আগে চোখ থেকে শুরু করি। তো আমাদের সবকিছুই হয়, এমনি হেলথ চেক আপও হয়, প্লাস আমরা এবারে তাই জন্য প্রথমটা শুরু করলাম I check up দিয়ে। এরপরে মেবি আদার্স চেক আপ গুলো আমরা করাবো যেটা আমাদের মনে হয়। এবং আমাদের একটা অ্যাওয়ারনেস টু the parents এবং টু the আমাদেরও, যে আমরা স্কুলে যখন সারাক্ষণ বাচ্চাদের নিয়ে অনেকটা টাইম আমরা কাটাই, তো সেই সময় কোন বাচ্চা কোন পরিস্থিতিতে আছে না আছে সেটাও আমাদের জানার বোঝার দরকার আছে। এবং সেটার জন্যই আমরা আরো বেশি আমরা অ্যালার্টনেস আমাদের তরফ থেকে পেরেন্টসদেরও করে দিই এবং আমরাও অ্যালার্ট থাকি যে একটা বাচ্চার কোথায় সমস্যা হচ্ছে না হচ্ছে সেসব জানার জন্যই আজকের এই ক্যাম্পটা।
আমরা দেখছি স্কুলে আরো বড়রাও আছে, আপনারা বাচ্চাদের দিকে বেশি নজরটা দিয়েছেন, কি মনে হচ্ছে তারা বুঝতে পারে না?
না, আমাদের আজকে আমাদের তো 2:30 2:45 অব্দি স্কুল, আমাদের এরপরেও বড় বাচ্চা আসবে। আমরা ক্লাস ওয়াইজ আনছি বলে আপনারা এখন ছোটটা দেখছেন, পরপর পরপর আসছে। যেমন আপাতত আপনারা ক্লাস 3 অব্দি দেখতে পেরেছেন, 4 5 আমরা হয়তো টাইম নেই বলে আজকে কমপ্লিট করতে পারিনি, তবে আমরা ওনাদের সাথে কথা বলেছি, ওনারা আবার একদিন আসবেন এবং তাদেরও কমপ্লিট হবে। আজকে 6, আবার পরের যারা আছে 6 to 10, একদম 12 যারা যারা এসছে সবারই আজকে যতখানি কভার আপ করা যায় হবে। সেকেন্ড ডেতে আবার তাদের হবে।
কতজন বাচ্চা আছে মোটামুটি
আমাদের এখানে 1500 প্লাস বাচ্চা আছে।
এখানে? কি চক্ষু শিবিরের মধ্যে কি কি হচ্ছে এখানে? কি কি হচ্ছে চক্ষু শিবিরের মধ্যে কি কি হচ্ছে?
চক্ষু শিবির মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমে এরা নিজেদের মেশিনস দিয়ে চেক আপ করছেন, তারপরে আমরা ম্যানুয়ালি যেটা চেক আপ করি এবং সমস্ত কিছু ওই স্ক্রিন পরিয়ে তাদেরকে সমস্ত করা হচ্ছে। আর আফটার that আমাদের তো স্পেশালিস্ট আছেই এখানে, আই স্পেশালিস্ট, উনি স্পেশাল কেসেস গুলো আরো ভালো করে দেখে নিচ্ছেন এবং আমাদের জানিয়ে যাচ্ছেন যে কাদের কি সমস্যা আছে না আছে।
দিল্লি পাবলিক স্কুল আর কোথায় কোথায় ব্রাঞ্চ আছে আপনাদের?
দিল্লি পাবলিক স্কুল বর্ধমানে আমাদের এখানেই আছে, তবে আমরা চেষ্টা করছি খুব শিগগিরই আরো আরো জায়গায় যদি আমাদের এক্সপেনশন করা যায় সেটা আমরা করবো এবং সমস্ত বর্ধমানবাসীদের আমরা খুব আশা করছি খুব তাড়াতাড়ি খুব ভালো ভালো খবর আমরা শোনাতে পারবো। আমরা নিশ্চয়ই আপনাদের ডেকেও বলবো এবং এই মুহূর্তে আমরা আমাদের ভাবনা চিন্তার স্তরে সবকিছুই আছে এবং প্রসেসিং হলেই পরেই আমরা নিশ্চয়ই আপনারাও জানতে পারবেন।
আপনার নামটা একটু?
আমার নাম মিসেস সহেলি ঘোষ বাসু।